আমি কি তোমার সাপোর্ট পেতে পারি? আমি কি তোমার কলমটি নিতে পারি? আমি কি তোমার বাড়ি কোথায় জানতে পারি? আমি কি তোমার মোবাইল নাম্বার পেতে পারি? এমন চমৎকার চমৎকার বাক্যের ইংরেজি শিখব আজকের ক্লাসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Arifa Sultana. Welcome back to my another class. Dear learners, let's start. আমি কি তোমার মোবাইল নাম্বার পেতে পারি? Can I have your mobile number? Can I have your mobile number? আমি কি তোমার মোবাইল নাম্বার পেতে পারি? আমি কি তোমার বাড়ি কোথায় জানতে পারি? Can I have your home? Can I have your home অর্থ আমি কি তোমার বাড়ি কোথায় জানতে পারি? আমি কি তোমার ঠিকানা জানতে পারি? Can I have your address? Can I have your address? আমি কি তোমার পেশা জানতে পারি? Can I have your profession? Can I have your profession অর্থ আমি কি তোমার পেশা জানতে পারি? আমি কি তোমার খাবার খেতে পারি? Can I have your meal? Can I have your meal? আমি কি তোমার কলম নিতে পারি? Can I have your pen? Can I have your pen অর্থ আমি কি তোমার কলম নিতে পারি? আমি কি তোমার সাপোর্ট পেতে পারি? Can I have your support? Can I have your support অর্থ আমি কি তোমার সাপোর্ট পেতে পারি? আমি কি এক কাপ চা পেতে পারি? Can I have a cup of tea? আমি কি তোমার নাম জানতে পারি? Can I have your name? Can I have your name অর্থ আমি কি তোমার নাম জানতে পারি? আমি কি তোমার বাবার নাম জানতে পারি? Can I have your father's name? Can I have your father's name অর্থ আমি কি তোমার বাবার নাম জানতে পারি? আমি কি তোমার নোট বইটি নিতে পারি? Can I have your notebook? Can I have your notebook? আমি কি তোমার ল্যাপটপটি নিতে পারি? Can I have your laptop? Can I have your laptop? আমি কি তোমার পোশাকটি নিতে পারি? Can I have your dress? আমি কি তোমার শার্টটি নিতে পারি? Can I have your shirt? Can I have your shirt? আমি কি তোমার গল্পের বইটি নিতে পারি? Can I have your story book? Can I have your story book অর্থ আমি কি তোমার গল্পের বইটি নিতে পারি? আমি কি তোমার মোবাইল নিতে পারি? Can I have your mobile? Can I have your mobile? আমি কি তোমার মোবাইল নিতে পারি? আমি কি তোমার সাহায্য পেতে পারি? Can I have your help? Can I have your help? আমি কি তোমার ছাতা নিতে পারি? Can I have your umbrella? Can I have your umbrella অর্থ আমি কি তোমার ছাতা নিতে পারি?
ওকে ডিয়ার লার্নার্স, এমন সহজ সহজ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Dear learners, that is end for today. Again I will be here with new topic next class. Best of luck. Allah Hafiz. Thanks for watching my video.